সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অপারেশন ডেভিল হান্টে আরও ৫৬৬ জন গ্রেফতার। মরার জন্য অপেক্ষা কর, জয় বাংলা লিখে বিএনপি অফিসে হামলা। আগে স্থানীয় নির্বাচন চাওয়া দেশকে ভঙ্গুর করার পরিকল্পনা ছাড়া কিছু নয়, মন্তব্য মির্জা ফখরুলের। সিরাজগঞ্জে দুই মহল্লার সংঘর্ষ, বিএনপি নেতাসহ আহত ৪০। ঈদের পর দেশে ফিরতে পারেন খালেদা জিয়া। সেনা সদস্যকে মারধর, রেলের ৩ সদস্য আটক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। অপারেশন ডেভিল হান্টে আরও ৫৬৬ জন গ্রেফতার। দেশজুড়ে চলমান যৌথ বাহিনীর অভিযান অপারেশন ডেভিল হান্টে গত ২৪ ঘন্টায় আরও ৫৬৬ জন গ্রেফতার হয়েছে। বৃহস্পতিবার পুলিশ সদর দপ্তর থেকে এ তথ্য জানানো হয়েছে। বলা হয়েছে, এ সময়ের মাঝে অন্যান্য মামলায় আরও ১০৯৯ জনকে গ্রেফতার করা হয়েছে। এই ২৪ ঘন্টার মাঝে অপারেশন ডেভিল হান্টে দুটি বিদেশি পিস্তল, ৫ রাউন্ড গুলি আর কয়েকটি দেশীয় অস্ত্র উদ্ধারের কথা জানানো হয়েছে। গত শুক্রবার রাতে গাজীপুরে ক্ষমতাচ্যুত আওয়ামিলিগ সরকারের সাবেক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়ি ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন আহত হন। তাতে উত্তপ্ত হয়ে ওঠে রাজনৈতিক পরিস্থিতিও। ওই ঘটনার পর পরদিন শনিবার রাত থেকেই সারা দেশে যৌথ অভিযান অপারেশন ডেভিল হান্ট শুরুর ঘোষণা দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মরার জন্য অপেক্ষা কর, জয় বাংলা লিখে বিএনপি অফিসে হামলা। নরসিংদীর রায়পুর উপজেলার চর সুবুদ্ধি ইউনিয়ন বিএনপির কার্যালয়ে হামলা চালিয়ে আসবাব ও দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। ওই সময় তারা অফিসের দেয়ালে চারপাশে লিখে যায়, মরার জন্য অপেক্ষা কর, জয় বাংলা। বুধবার রাতে উপজেলার চর সুবুদ্ধি বাজার সংলগ্ন বিএনপি কার্যালয়ে এ হামলার ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানায়, ৫ই আগস্ট স্বৈরাচার সরকার পতনের পর চর সুবুদ্ধি বাজারের পাশে ইউনিয়ন বিএনপির কার্যালয়টি চালু করা হয়। আগে স্থানীয় নির্বাচন চাওয়া দেশকে ভঙ্গুর করার পরিকল্পনা ছাড়া কিছু নয়, মন্তব্য ফখরুলের। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চাওয়াকে রাজনৈতিক বিবেচনায় দেশকে আরও ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছাড়া আর কিছুই নয় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, যত দ্রুত জাতীয় নির্বাচন হবে ততই রাজনীতি সহজ হবে, বাংলাদেশের মানুষ স্থিতিশীল অবস্থার মধ্যে আসবে।
বিএনপি নেতা মির্জা ফখরুল বলেছেন, নির্বাচনটা হওয়া দ্রুত দরকার দুটি কারণে। প্রধানত একটি হচ্ছে বাংলাদেশে স্থিতিশীলতা নিয়ে আসা, অন্যটি সুশাসন চালু করা। সকালে জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনারদের সঙ্গে সাক্ষাৎ করে। সেখানে এক প্রশ্নের জবাবে মিয়া পরওয়ার সাংবাদিকদের বলেন, জনগণের আকাঙ্ক্ষা স্থানীয় সরকার নির্বাচন আগে হোক। এ বিষয়ে বিএনপি মহাসচিবের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, এটাতে আমরা একেবারেই একমত নই। রাজনৈতিক বিবেচনায় দেশকে আরো ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছাড়া কিছুই নয়। সিরাজগঞ্জে দুই মহল্লার সংঘর্ষ, বিএনপি নেতাসহ আহত 40। সিরাজগঞ্জে দুই মহল্লার সংঘর্ষে বিএনপি নেতাসহ 40 জন আহত হয়েছেন। বৃহস্পতিবার সকাল থেকে পৌর শহরের মিলন মোড় ও থানা রোড মহল্লায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বুধবার বিকেলে থানা রোড এলাকার একটি বাড়ি নির্মাণ ঘিরে মিলন মোড় মহল্লার যুবকদের সঙ্গে কথা কাটাকাটির এক পর্যায়ে মারামারি হয়। এরই জের ধরে বৃহস্পতিবার সকালে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই মহল্লাবাসী। এতে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপে 40 জন আহত হন। খবর পেয়ে সংঘর্ষ থামাতে যান জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এ সময় ইটের আঘাতে আহত হন তিনি, তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এছাড়া সংঘর্ষে আহত বাকিদের শহরের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষের জেরে বাড়িঘর ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। ঈদের পর দেশে ফিরতে পারেন খালেদা জিয়া। লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া পবিত্র ঈদুল ফিতরের পরপরই দেশে ফিরতে পারেন বলে জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালেক। বুধবার লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যায় তিনি এ তথ্য জানান। এম এ মালেক বলেছেন, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। তিনি দেশবাসীর দোয়ায় আগের চেয়ে অনেক ভালো আছেন, কারণ তিনি তার প্রিয় সন্তান তারেক রহমান, পুত্রবধূ ডাক্তার জোবায়দা রহমান, শর্মিলা রহমান, তিন নাতনি ব্যারিস্টার জাইমা রহমান, জাহিয়া রহমান ও জাফিয়া রহমানের সঙ্গে বাসায় দারুণ সময় কাটাচ্ছেন। তারা সবাই তার পাশে রয়েছেন। তিনি আরো বলেন, আমরা যুক্তরাজ্য বিএনপির টিম তার পাশে আছি। আলহামদুলিল্লাহ, তিনি মেন্টালি খুব রিল্যাক্স। আমরা তাকে অনুরোধ করেছি আমাদের সঙ্গে অন্তত একটা ঈদ করে যাওয়ার জন্য। আমরা আশা করি তিনি যদি আমাদের কথা রাখেন তাহলে ঈদের পরেই বাংলাদেশে যাবেন। তিনি আগের চেয়ে অনেক ভালো রয়েছেন। তিনি আরো বলেন, হাসিনাই তাকে স্লো পয়জনিং দিয়ে হত্যার চেষ্টা করেছেন। সেনা সদস্যকে মারধর, রেলের তিন সদস্য আটক। ট্রেনে সেনা সদস্যকে মারধরের ঘটনায় রাজশাহী রেল স্টেশন অভিযান চালিয়ে সিল্ক সিটি ট্রেনের গার্ড সহ তিনজনকে আটক করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার সকালে রাজশাহী স্টেশনে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটকরা হলেন সিল্ক সিটি ট্রেনের গার্ড মোহাম্মদ আতিকুর রহমান, অ্যাটেন্ডেন্ট মোহাম্মদ মনসেহার আলী ও মোহাম্মদ মনির। জানা যায়, ঢাকায় কর্মরত সেনা সদস্য ইসমাইল হোসেন গত বুধবার সিল্ক সিটি ট্রেনে রাজশাহীতে আসছিলেন। ট্রেনের বগিতে কথা কাটাকাটির এক পর্যায়ে অ্যাটেন্ডেন্ট সহ ট্রেনের অন্য সদস্যরা সেনা সদস্যকে মারধর করে। এ বিষয়ে অভিযোগ পেয়ে বুধবার সেনা সদস্যরা রাজশাহী স্টেশনে অভিযান চালায় এবং সিল্ক সিটি ট্রেনের ওই তিন সদস্যকে আটক করে তাদের রাজশাহী রেলওয়ে থানায় নিয়ে যাওয়া হয়। রাজশাহী স্টেশন মাস্টার মোহাম্মদ ময়নুদ্দিন জানান, সেনাবাহিনীর সদস্যদের পক্ষ থেকে বিষয়টি যাচাই বাছাই করা হচ্ছে। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ঘটনায় যিনি জড়িত তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফয়সাল বিন আহসান কালের কণ্ঠকে জানান, সেনা সদস্যদের মামলায় তিনজনকে আটক করা হয়েছে। যত দ্রুত সম্ভব, এমনকি ডিসেম্বরেও হতে পারে নির্বাচন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তার সরকার যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করবে। এটা এবছরের ডিসেম্বরেও হতে পারে। বৃহস্পতিবার দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে এক অধিবেশনে তিনি কথা বলেন। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএন এর সাংবাদিক অনুষ্ঠানটির সঞ্চালনা করেন। অধিবেশনে এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, আমরা 15টি বিভিন্ন খাতের জন্য সংস্কার গঠন করেছি। আইন শৃঙ্খলা, পুলিশ, সংবিধান, নির্বাচন সহ অন্য সংস্কার কমিশনগুলো প্রতিবেদন তৈরি করেছে, তারা বিভিন্ন সুপারিশ করেছে। নির্বাচন নিয়ে তিনি বলেন, আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসছি, যেসব সুপারিশের বিষয়ে সবাই একমত হবে সেগুলো নিয়ে একটা সনদ তৈরি করব, সেগুলো বাস্তবায়ন করে নির্বাচন দেব। আসন্ন নির্বাচনে আওয়ামিলিগ কি নিষিদ্ধ হবে, যা বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতান্ত্রিক নীতি অনুযায়ী আওয়ামী লীগকে নিষিদ্ধ বা আসন্ন নির্বাচনে একেবারে নিষিদ্ধ করা হবে কিনা সে সিদ্ধান্ত নেবে দেশের জনগণ। তিনি বলেন, আমি আগেও বলেছি জনগণ সিদ্ধান্ত নেবে। আমরা বারবার বলেছি আমরা উদার গণতান্ত্রিক দল, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, গণতন্ত্রের নীতি ও অনুশীলনে বিশ্বাস করি এবং সেগুলো মেনে চলি। অতীতেও আমরা তাই করেছি। বৃহস্পতিবার বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে ব্রিফিংকালে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। এর আগে ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনার জেমস গোল্ডম্যানের সঙ্গে বৈঠক করেন বিএনপি নেতারা। তিনি বলেন, তাদের দল বিশ্বাস করে কোনো দলকে নিষিদ্ধ করা হবে, যে কাজ করতে পারবে বা কে পারবে না তা ঠিক করার দায়িত্ব তাদের নয়, জনগণের সিদ্ধান্ত নেবে, জনগণই নির্ধারণ করবে কোন দল থাকবে, কোন দল থাকবে না, কোন দল নির্বাচনে অংশ নেবে আর কোনটি নির্বাচন করবে না। আওয়ামিলিগকে নিষিদ্ধ করাকে বিএনপি সমর্থন করে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমরা আগেই বলেছি জনগণ সিদ্ধান্ত নেবে, আমরা পক্ষে না বিপক্ষে সেটা বড় কথা নয়, এটা জনগণের ব্যাপার, আমাদের নয়।